সবাই তো জানেন, এটা সম্পর্কে সবাই অবগত। আগাচ্ছে, মানে এটা যত তাড়াতাড়ি আসলে আমি তো চাই খুব দ্রুত আসামিকে তার শাস্তিটা আসলে তাকে প্রাপ্য শাস্তিটা তাকে দেওয়া হোক। তো তো এটাই তো আজকে আগে হোক, কোর্ট তো এখন উঠেনি, উঠুক তারপর আমি জানাবো।
এই খাই দিয়ে রে ভাই, দেহি তো নাই ভাই,
পানি খাওয়া, পানি খাওয়া বেশি করে, একটু পর পর পানি দিতে।
পড়ে যাবো তো তো দেখতেছি রে ভাই। দাঁড়ান,
কোন দিকে গাড়ি? ড্রাইভার কই?
চা খাইতে গেছে।
মানে
আর কি দেখবো আপনি? আমার কি সরাবেন? আপনি ওদিকে ওদিকে।
পরি, আমি শান্ত যমুনা টিভি থেকে। কি অবস্থা, ভালো আছো? একটু কথা বলে যাবো আমাদের সাথে?
আমি আসতেছি, শেষ হয়নি।
শেষ হয়নি।
হ্যাঁ, বুঝতে পেরেছি। একটা আপডেট আমরা দিয়ে দিতাম, জাস্ট দুটা লাইন যদি বলে দাও আমাদেরকে।
আজকে জেরা হবে, সাক্ষী তো দিছিলাম আমি রাতে।
আচ্ছা, এই কথাটাই একটু যদি।